আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক শ্রোতাবৃন্দ, আমরা আলোচনা করছিলাম দ্বীনের উপর অটল থাকার ব্যাপারে। আজকে দ্বিতীয় পর্ব আলোচনা করব দ্বীনের উপর অটল অটল থাকার কিছু সহযোগী বিষয় যেগুলো আমাদেরকে দ্বীনের উপর অটল থাকতে সাহায্য করবে। এর প্রথমটি হলো দ্বীনের উপর অটল থাকার জন্য প্রথম যে কাজটি করতে হবে সেটা আল্লাহ তাআলার সাহায্য প্রার্থনা করতে হবে। রমজানের যে আমলগুলো হয়েছে, তারাবি, তাহাজ্জুদ, সালাত, নফল সালাত, সাদকা, তিলাওয়াত কোরআন, জিকির আজকার, এগুলো যেন কোনোভাবেই মনে না করা হয় যে এটা আমার শক্তিতে, আমার যোগ্যতা বলে নিজ নিজে করেছি আমরা এবং নিজের আমাদের নিজের ফজিলত সাব্যস্ত করা যাবে না এখানে, বা নিজেকে নিজের দিকে দেখাও যাবে না যে এটা আমি করেছি, আমার শক্তি বলে, এই এই ধারণা কখনো করা যাবে না। বরঞ্চ আল্লাহর সাহায্য প্রার্থনা করতে হবে যা যা কিছু হয়েছে এটা একমাত্র আল্লাহ তাআলার তৌফিক। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা করেন তাকে দিয়ে নেক আমল করিয়ে নেন বা করার তৌফিক তাকে দান করেন। এই স্বীকারোক্তিটা অবশ্য জরুরি। আল্লাহর কাছে এই স্বীকারোক্তি করতে হবে দ্বীনের উপর অটল থাকার জন্য। মনের জন্য কখনো যেন নিজের আমলকে নিজে দেখানো হয়। মনে রাখবেন, শয়তান নিজের আমল দেখেছে, দেখে নিজের ফজিলত দেখেছে, আর আদম আলাইহিস সালাম নিজের ত্রুটি দেখেছেন। শয়তান নিজের ফজিলত দেখে, মর্যাদা দেখে কি বলেছে? যে আমি উত্তম তার চেয়ে, আমাকে আগুন দিয়ে তৈরি করেছে আল্লাহ, আর আদম তো মাটি দিয়ে, সেজন্য আল্লাহ তাআলা আদেশ লঙ্ঘন করেছে, মানে নেই। আর আদম আলাইহিস সালাম বলেছেন কি, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হ্যাঁ আল্লাহ, আমরা জুলুম করেছি নফসের উপর, আমরা ক্ষমা না করলে আমরা ক্ষতিগ্রস্ত হব। তো আদম আলাইহিস সালাম নিজের দোষ দেখেছেন আর শয়তান নিজের গুণ দেখেছেন। এই জন্য এটা কখনো করা যাবে না আমলের ব্যাপারে যে আমার গুণে আমি করেছি, আমার তো আমার শক্তি বলে আমি করেছি, এটা কখনো ধারণা করা যাবে না। বরঞ্চ বিশ্বাস রাখতে হবে, ইয়াকিন রাখতে হবে আল্লাহ তাআলার সাহায্য ছাড়া এটা কোনোটাই সম্ভব ছিল না। আল্লাহ তৌফিক দিয়েছেন, সাহায্য করেছেন বলে সম্ভব। এটা হলো দ্বীনের পথ থাকার জন্য প্রথম উপকরণ বা প্রথম মাধ্যম অথবা প্রথম আমল যেটা করতে হবে, আমাদেরকে অটল থাকতে সাহায্য করবে। নিজের গুণ নিজে দেখা মানে এমনটি যদি কেউ করে, আল্লাহ তাআলা তার উপর তাকে সোপর্দ করে দেবেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ঠিক আছে, আমি দায়িত্ব নিলাম না, তুমি তোমার তোমার উপর সোপর্দ করলাম, তুমি নিজেকে রক্ষা করো, নিজেকে নিজেকে নিজে নেক আমল করো, এটা কখনো করা যাবে না।
এই জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদাই দোয়া করতেন একটি দোয়া, যে সকাল সন্ধ্যায় এই দোয়াটা আল্লাহ রাসূল বলেছেন, হাদিসটি সহিহ জামির হাদিস পাঁচ হাজার আটশো বিশ নম্বর হাদিস, শেখ আলবানী হাসান বলেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলা সাহাবীকে বলেন যে সকাল এবং বিকালে এই দোয়াটি পড়ার জন্য বলছেন, যখন সকাল করবে এবং যখন বিকাল করবে, সকাল এবং বিকালে এই দোয়াটি পড়বে। দোয়াটি হলো ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুমু বিরহমাতিকা আস্তাগীথ আসলিহ লি শা'নি কুল্লাহ ওয়ালা তাকিলনি ইলা নাফসি তারফাতা আইন। সকাল সন্ধ্যার দোয়ার মধ্যে এটা আছে, আমাদের সবার জন্য সুন্নাহ। অর্থ হলো হে হাই চিরঞ্জীব, কাইয়ুম সব কিছুর ধারক বাহক যিনি বাহন করেন, ধারণ সব কিছুর যিনি দায়িত্ব আদায় করেন, তিনিই সব কিছু করেন। বিরহমাতিকা আস্তাগীথ, আপনার রহমতে আমি আপনার কাছে সাহায্য প্রার্থনা করছি। আমার আমার প্রত্যেকটি কাজ শুধরে দিন আপনি, আমার প্রত্যেকটি বিষয় আমার শুধরে দিন, সঠিক করে দিন, এবং আমার নিজের উপর নিজেকে সামান্য সময়ের জন্য হলো, চোখের পলকের জন্য হলো আমাকে নিজের উপর নিজের সোপর্দ করে দিও না। এই দোয়া আল্লাহ রাসূল করতেন, আমাদের জন্য সুন্নাহ। সুতরাং যারা নিজের নফসের দিকে দেখে যে আমি আমার যোগ্যতা বলে এটা করেছি, আমি যোগ্য, অন্য কেউ না, আমার আমল, এই চেষ্টা, এই আমল করেছি আমি, এগুলো করা মানে আল্লাহ তাআলা তাকে নিজের উপর সোপর্দ করে দেয়। আর যদি আল্লাহ কোনো ব্যক্তিকে তার নিজের উপর সোপর্দ করে দেয়, আল্লাহ তাআলার দায়িত্ব না নিয়ে ওই ব্যক্তির সঙ্গে সঙ্গে ধ্বংস হয়ে গেল, ধ্বংস হয়ে গেল বা যাবে, কোনো সন্দেহ নেই। এই জন্য আমরা প্রথম কাজটি যেটা করব দ্বীনের উপর অটল থাকার জন্য, সেটা আল্লাহর সাহায্য প্রার্থনা, এবং সমস্ত কাজ যেগুলো হয়েছে রমজানে বা তার আগে বা যে কোনো মৌসুমে, সেটা আল্লাহ তাআলা তৌফিক ছাড়া সম্ভব না। আল্লাহ তাআলাই নিজ মেহরবানিতে তৌফিক দিয়েছেন আমাকে, আল্লাহ তাআলা বা কোনো বান্দাকে আল্লাহ তাআলা তৌফিক দিয়ে তৌফিক দান করেছেন, সেটা করতে পেরেছেন। এই জন্যই করতে পেরেছেন, কোনো করতে পারতো না, সহজ হতো না এটা। এই বিশ্বাস করতে এবং আল্লাহ সাহায্য প্রার্থনা করে, আল্লাহ তুমি যেভাবে তৌফিক দিয়েছিলে রমজানে, রমজানের পরে আমাদেরকে অটল রাখো দিনের পরে, এইভাবে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করতে হবে। আল্লাহ আরও আরও কারণ রয়েছে দিনের পর অটল থাকার জন্য, আরও যে উপকরণগুলো সামনে এসে আলোচনা করা হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।